প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আন্নকে ভাই আজ আবার চলিয়ে আসি, বুঝছেন? আন্নকে একার কথা কইতাম, একার কথা কম বালা করে কত শুনিয়েন। কিয়া গোস্ত মাছ থুই, গোস্ত হলাও থুই হানি ভাত খাও, তারপরে আত্মীয় স্বজনের কাছে যাইও না। ভিক্ষা করি আনি খাও, তারপরে আত্মীয় স্বজনের কাছে যাইও না। দরকার প্রয়োজনে হেডের বুকে তুই মরি যাও, তারপরও আত্মীয় স্বজনের কাছে যাইও না। কিনলে জানেননি, আমনে যদি গরিব হন, আর্থিকভাবে গরিব হন, শারীরিকভাবে গরিব হন, তাহলে আপনি যদি আপনার আত্মীয় স্বজনের কাছে যদি যান, আপনার আত্মীয় স্বজনের কাছে আপনার কোনো দাম নাই। একে হতের কুত্তের বিলের দাম আছে হেতার কাছে, আপনার কোনো দাম নেই। যদি কথা মিশে হয়, আপনি যাই হেতার চোখের দিকে চোখ চোখ বরাবর চাইয়েন, আপনারা দেখবেন লগে লগে হেতার চোখে মুখে আগুন বার হইবা, আগুন, বুঝছেন নি? কারণ একটাই, আপনার কাছে শক্তি নেই। শক্তি দুই ধরনের, শারীরিক শক্তিও নাই, আর্থিক শক্তিও নাই। তো শারীরিক শক্তি থাকুক আর না থাকুক, আপনার কাছে যদি টিয়া থাকে, আর্থিক শক্তি যদি থাকে, তাহলে দেখবেন দুনিয়াতে সব কিছু হাইবেন, ইজ্জত সম্মান, আপনার আত্মীয় স্বজন ব্যাক আপনারে সালামের উপরে সালাম, সালামের উপরে সালাম দিব। আপনার কাছে টিয়া নাই, টিয়া শক্তি নাই, আপনার একে চিনতেও না। এই কারণে আই ছোট্ট মানুষকে কইলাম, আপনারা মরি যাইয়েন ঘরে ন খাই, তারপর আত্মীয় স্বজনের কাছে যাইয়েন না। যদি আর কথা আপনার কাছে অবিশ্বাস মনে হয়, সময় হইলে যদি আপনারা এই ধরনের বিপদ, এই ধরনের সমস্যার সম্মুখীন হন, তারপরে আপনাকে মনের ভিতরে চলিয়ে গেলে, আরে আর এক ভাইয়ে এই ধরনের কথা কান ভিডিওতে কইছিল, কথান হাসা। তো আল্লাহ হাফেজ, ব্যাকে বালা থাইয়েন।